আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আমি একটা চিনি শিরা হইরা নিছি, নিয়ে চিনি শিরাটারে একটু গাঢ়া হইরা নিছি। গাঢ়া হইরা নেওয়ার পরে এখানে সুজি দিয়ে দিতেছি। সুজিটা আপনাদের যতটা মিষ্টি করবেন ততটা মিষ্টির জন্য সুজিটা দিয়ে দেবেন। আমি কিন্তু রসমালাই তৈরি করে নেব, তাই চিনি শিরার মধ্যে একটু লবণ দিয়ে দিতেছি যাতে রসমালাইয়ের টেস্টটা বেড়ে যায়। আর দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিছি। ব্যাটারটা হাত দিয়ে ভালো করে এভাবে মতে নেবেন। আর হালকা গরম আছে আমার ব্যাটারটা, তাই আমি হাত দিয়ে এভাবে ভালো করে মতে নিতেছি। মতে নিয়ে হাতে তেল লাগিয়ে বা ঘি লাগিয়ে বড় বড় লম্বাটা শেপের মিষ্টি দিয়ে দিতেছি। আর ভালো করে ব্যাটারটা মতে নেবেন। ব্যাটারটা মতে নিলে ভালো হয়, মিষ্টির গায়ে কোনো ফাটল থাকে না, আর মিষ্টিটা খুবই সুন্দর করে তৈরি করে নিতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগে যদি আর আপনাদের কোনো উপকারে আসে তাহলে ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন। আর খুবই কম উপকরণ দিয়ে আর কম সময়ের মধ্যে কিন্তু এভাবে খুবই মজাদার রসমালাই তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু এখানে অনেকগুলো আমি রসমালাই তৈরি করে নেব, আপনারাও চাইলে অনেকগুলো নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন ততটুকুই নেবেন। আর চিনি শিরাটা কিন্তু চিনির পরিমাণটা মিষ্টি যে যত বেশি খাবেন তত দিয়ে দেবেন। আমি কিন্তু মিষ্টি যতটুকু খাবো ততটুকুই মিষ্টির পরিমাণটা দিয়ে দিছি। আপনারাও চাইলে আপনাদের পরিমাণ মতন মিষ্টিটা দিয়ে দেবেন। এখানে কোনো মাপ যোগ দিয়ে আমি মিষ্টিটা তৈরি করিনি, তো আপনারা যতটুকু লাগবে ততটুকুই করে নেবেন। আর সুজির মিষ্টিটা কিন্তু সুজির খুবই ভালো লাগে আমার কাছে, আপনাদের কাছে কীরকম লাগে জানি না, কমেন্ট করে জানাবেন। আর এভাবেই কিন্তু অনেকগুলো মিষ্টি আমার তৈরি হয়ে গেছে। আমি কিন্তু আরও কিছু মিষ্টি তৈরি করে নেব। আর নেক্সট টাইমে আরও মজার মজার খাবার ভিডিও নিয়ে আসবো আপনাদের মধ্যে। প্লিজ আপনারা নতুন যারা আছেন তারা আমার আইডিতে ঢুকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আর পুরাতন যারা আছেন সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ যে আমার অনেক সাপোর্ট করার পরে আমি এত দূর এগিয়ে গেছি। আমার কিন্তু খুবই খুশি লাগতেছে, আমার 1000 ফ্যামিলি ডান হয়ে যাবে কয়েকদিনের ভিতরে, আর বেশি দিন লাগবে না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আমার মিষ্টি এখানে আমি 1 লিটারেরও বেশি গরুর দুধ নিছি, নিয়া গরুর দুধটারে অনেক সময় জাল তুললা নিমু। নেওয়ার পরে গরুর দুধটারে একেবারে একটা ঘন ভাব চলে আসলে তখনই আমি মিষ্টি দিয়ে দেব আমার। আর এখন দেখেন কি ঘন একটা ভাব চলে আসছে, যত জাল করবেন তত একটা ঘন ঘন ভাব চলে আসবে, আর উপরে সরের মতন একটা প্রভাব পড়বে। এখন আমি এক এক কইরা মিষ্টি দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পরে 15-20 মিনিট আমি এভাবে জাল করে নেব। ভয় পাবেন না, একটা মিষ্টিও কিন্তু ভাঙবে না। আমি যেভাবে তৈরি করেছি এভাবে আপনারা তৈরি করলে রেসিপিটা একটা মিষ্টিও কিন্তু ভাঙবে না। এভাবে 15-20 মিনিট জাল করে নেওয়ার পরে 1-1.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন। আর রেখে দেওয়ার পরে তো যখন মিষ্টিটা দুধ খেয়ে একবারে টুসটুসে হয়ে যাবে তখন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। 1-1.5 ঘন্টার জন্য রেখে দেবেন। আপনারা চাইলে আরেকটু সময় লাগিয়েও রেস্টে রেখে দিতে পারেন। তো আমি এতটা সময় নিয়ে রেস্টে রেখে দেব না, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো 1-1.5 ঘন্টার ভিতরে কীভাবে মিষ্টিটা টসটসে হয় দুধ খেয়ে। তো এভাবে নাড়া দিলেও সমস্যা নেই, ভাঙবে না। তো আমার চুলা অফ করে নিলাম, এখন দেখিয়ে দিতেছি আপনাদেরকে কতটা টসটসে।